তো আজকে আমরা CLASS 11 রাশিবিজ্ঞান যেটা আমরা শুরু করেছিলাম, এর আগের দিন আমরা আগের ক্লাসে যৌগিক গড় বা মধ্যক বার করেছিলাম, আজকে আমরা মধ্যমা বার করব। তো মধ্যমা বার করতে গেলে আমরা যে সূত্র দুটো লিখে রেখেছি সেটা হচ্ছে শ্রেণীবদ্ধ নয় এমন রাশিতত্ত্বের ক্ষেত্রে মধ্যমা হচ্ছে n + 1/2 তম পদের মান, যেখানে n হচ্ছে মোট পদের সংখ্যা এবং nটা অযুগ্ম হতে হবে। nটা যদি অযুগ্ম হয় তবে আমরা মধ্যমা বার করার ক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই করব। আর যদি n যুগ্ম হয় তবে মধ্যম পদের সংখ্যা কটা হবে? দুটা হবে, এবং ওই পদ দুটোর মানের যৌগিক গড় হয় মধ্যমা। সুতরাং মধ্যমা সমান n/2 তম পদের মান প্লাস n/2 plus 1 তম পদের মান, ওই টোটাল দুটোকে যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করব। তো এখন আমরা এই দুটো সূত্রর যে অঙ্কগুলো হবে সেই অঙ্কগুলো দুটো আমি লিখে রেখেছি যে মধ্যমা কি করে আমরা বার করব। তো দেখো প্রথম অঙ্কটায় কি বলা আছে, এই রাশি তথ্যগুলো দেওয়া আছে 17, 19, 25 এরকম করে নাম্বারগুলো দেওয়া আছে। তো এই নাম্বারগুলোকে বলেছে এই নাম্বারগুলো রাশি তথ্যের মধ্যম মান নির্ণয় করতে বলেছে। তো প্রথম অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব, যে রাশি তথ্যটা যেটা দেওয়া আছে সেটাকে কি করতে হবে, আমাদেরকে মানের ঊর্ধ্বক্রমে লিখতে হবে, মানে আমরা ছোট থেকে বড় লিখব। তো ছোট কে আছে এখানে? সবচেয়ে ছোট আছে আমি দেখতে পাচ্ছি 12। তো এটা আমরা লিখবো যে রাশি তথ্যকে মানের ঊর্ধ্বক্রমে লিখে পাই, কি পাবো আমরা যদি লিখি, দেখো 12, তারপরে কি দেখতে পাচ্ছি 13, তারপরে আছে আমাদের 12, 13, তারপরে আছে 17, 17, তারপরে আছে 19, 19 কিন্তু দুটো আছে, দুটো 19ই আমাকে লিখতে হবে, 19। তারপরে 19-এর পর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে 22, 23, 22, 23, এরপরে আমরা পাবো 25, 25, তারপরে আমরা দেখতে পাচ্ছি কি 25-এর পর আমরা পেয়ে যাব একদম 29, 29 পাবো, 29, তারপরে পাবো 30, দেখতে পেয়ে গেছি পাশাপাশি। এরপরে আমরা পাবো 32, দেখো 32 কিন্তু দুটো আছে, তাহলে 32 আমরা লিখে নেব। আর একটা কি আছে, 32-এর পর আছে 33, এটাই মনে হয় হাইয়েস্ট, তাহলে এই 33টা লিখবো, তো দেখো মোট কতগুলো নাম্বার ছিল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। আমি দেখলাম 13টা আমার ঠিক হয়েছে কিনা, 1 2 3 4 6 7 8 9 10 11 12 13, তাহলে ঠিক আছে আমাদের। এরপর আমরা তাহলে মোট রাশি সমান 13, এটা কি একটা অযুগ্ম সংখ্যা, একটু ব্র্যাকেটে লিখে দেবো 13 অযুগ্ম। তাহলে আমরা কি করব, প্রথম সূত্রটা অ্যাপ্লাই হবে, কারণ n যদি অযুগ্ম হয় তাহলে n এর মান এখানে কত 13, তাহলে মধ্যমা কি হবে n plus 1/2 তম পদের মানটা হবে মধ্যমা। তাহলে লেখো অতএব মধ্যমা সমান 13 প্লাস 1/2 তম পদের মান। ঠিক আছে, তাহলে এটা কত হবে 7তম পদের মান। তাহলে 7তম পদ কি আছে, 1 2 3 4 5 6 7, সেভেন্থ, তাহলে এটা কত হবে 23। তাহলে আমার মধ্যমা বেরিয়ে গেল প্রথম অঙ্কটার ক্ষেত্রে 23, মধ্যম মান যাই বলো। এরপর আমরা দ্বিতীয় অঙ্কটা করব। দেখো দ্বিতীয় অঙ্কটার ক্ষেত্রে একইভাবে লিখব, রাশি তথ্যকে মানের ঊর্ধ্বক্রমে লিখে পাই। তাই যদি মানের ঊর্ধ্বক্রমে লিখে পাই কি পাবো আমরা? দেখো এখানে সর্বনিম্ন কে আছে আমি কি দেখতে পাচ্ছি 28 আছে, তাহলে 28 আমি প্রথমে লিখব। তারপরে 28-এর পর আমরা কাকে দেখতে পাচ্ছি 38। দেখো 38 কিন্তু দুটো আছে, তাহলে দুটো 38 আমরা লিখে দেব। এরপর আমরা কি করব, 38-এর পর আমরা কত পাচ্ছি এখানে, 38-এর পর 47, 51, 42, এই 42 নাম্বারটাকে পাচ্ছি, তাহলে 42 লিখব, 42। তারপরে কত আছে, 42-এর পর আমরা দেখতে পাচ্ছি 42, তারপরে দেখতে পাচ্ছি 47, 47, তারপরে কত আছে 47-এর পর আছে 49, 49। এরপরে আমরা 5-এর ঘর দেব, 50 আছে কি, 50 এখানে নেই, তাহলে কত আছে 51, 51। এরপর কি আছে? 51-র পর আমরা দেখতে পাচ্ছি 51-র পর আছে 54, তারপরে 58। এই দুটো পর পরই পাচ্ছি, মাঝে আর কিছু পাচ্ছি না। 54, 58, তারপর দেখো 58-র পর এবারে 59 বা এই জাতীয় না পাচ্ছি না। এরপরে আমরা কত পাবো? 59, 38, 58, 58 লিখে দিয়েছি। 59 মানে 59-এর পর এইখানে 63 পাচ্ছি, 63, 65, তাহলে 63, 65, তারপরে 65-র পর আমরা কত পাবো? 65-র পর আমরা পাবো 74। একটু খুঁজতে সময় লাগছে, 74। তারপরে আমরা পাবো 74-এর পর, 74-এর পর আছে 81, 84, 86, 90। এদিকে আর কোনো সংখ্যা নেই। 81, 84, 86 আর 90, এখানে লিখে রাখলাম পাশে। তাহলে দেখো মোট কতগুলো নাম্বার ছিল আমার? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমার কটা পেয়েছি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে আমার মিলে গেছে। তাহলে মোট রাশি কতগুলো আছে? 16। এটা কি? এটা যুগ্ম সংখ্যা। এরপর দেখো আমরা তাহলে সূত্র কি, যদি যুগ্ম হয় তখন যুগ্ম হলে কি হবে? n/2 তম পদের মান প্লাস n/2 plus 1 তম পদের মান, তাকে 2 দিয়ে ভাগ করবো। তাহলে অতএব আমরা লিখব মধ্যমা ইকুয়াল টু 16/2 মানে কত হবে? 8তম পদের মান plus n/2 plus 1 মানে 16/2 8 প্লাস 1 মানে কত? 9তম পদের মান, এটা পাবো আমরা। তাহলে হোল ডিভাইডেড বাই কত? 2। তাহলে 8তম পদের মান কত? 1 2 3 4 5 6 7 8, 54 প্লাস 9তম পদ কত হবে? 58 বাই 2, তাহলে কত পাবো? 8 4 12 2, 8 112 বাই 2 মানে কত? 56। তাহলে দ্বিতীয় অঙ্কটার ক্ষেত্রে আমাদের কিন্তু পেয়ে গেলাম অ্যান্সার 56। এরপর আমরা শ্রেণীবদ্ধ এমন হয় সেই রাশিতত্ত্বের সূত্রটা লিখবো, তারপর অঙ্কগুলো করবো, ঠিক আছে?
তো এরপর আমরা শ্রেণীবদ্ধ রাশি তত্ত্বের ক্ষেত্রে আমরা মধ্যমা বার করব। তো মধ্যমা সমান কি লেখা আছে, n/2 তম পদের মান equal to L1 plus n/2 minus C by F into H। এখন এগুলো কি, L1 N তো আমরা জানি যে টোটাল যে নাম্বারটা থাকবে সেটা, F পরিসংখ্যান, আচ্ছা মাইনাস এফটাকে এখানে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যান বলা হয়েছে। আচ্ছা সিটাকে বলা হয়েছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যান অপেক্ষা কম, আর L1টা বলা হয়েছে মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা। এরপরে দেখো এই থিওরিটা দেখে হয়তো কেউ কিছু বুঝতে পারছো না অতটা, কিন্তু আমরা যখন প্রবলেমটা করব তারপরে যে জিনিসটা করতে বলেছে আমরা ওইখান থেকে দেখলে আমরা ব্যাপারটা বুঝে যাব কি হচ্ছে ব্যাপারটা। তো এখানে যেহেতু শ্রেণীটা দেওয়া আছে, দেখো বয়স দেওয়া আছে 36 থেকে 40, 14 জন আছে, 41 থেকে 45 26 জন আছে, এরকম করে একটা দেওয়া আছে। আমি একটা নোট লিখেছিলাম যে সমশ্রেণী সীমানাযুক্ত শ্রেণীবদ্ধ রাশিতত্ত্বের ক্ষেত্রে শ্রেণী সীমানা নির্ণয়ের প্রয়োজন হয় না। সমশ্রেণী সীমানা মানে কি, অর্থাৎ 36 থেকে 40-এ, 36 থেকে 40 হচ্ছিল, এই 40 থেকে যদি আবার ধরো 44 হতো বা 44 থেকে 48 হতো, মানে গ্যাপ থাকতো না। কিন্তু দেখতে পাচ্ছি এখানে 36 থেকে 40, তারপর আবার কি 41 থেকে 45, এরকম ব্যাপারটা করছে, মানে মাঝে এক এক একটা গ্যাপ রয়ে গেছে। কিন্তু অসম শ্রেণী সীমাযুক্ত রাশিতত্ত্বের ক্ষেত্রে মধ্যমা নির্ণয়ের জন্য প্রথমেই শ্রেণী সীমানা নির্ণয় করে নিতে হবে। অর্থাৎ কি, যেখান থেকে শুরু করে আমরা একটা জায়গায় শেষ করছি তারপর থেকেই আমাকে সেটা স্টার্ট করতে হবে। এইটা করার জন্য আমাকে কি করতে হবে না, এই যে 40 আর 41 মানে কত ডিফারেন্স, একের ডিফারেন্স। এখন এই একটাকে আমরা কি করব, যত ডিফারেন্স থাকবে তাকে আমরা 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত হবে 0.5। এই 0.5টা কি হবে না, আমরা যে লোয়ার ক্লাস বাউন্ডারিটা আছে সেখান থেকে কমিয়ে দেবো 0.5, আর এখানে সেটা বাড়িয়ে দেবো। তাহলে 36 থেকে যদি 0.5 যদি আমরা কমিয়ে দিই কত হবে 35.5, আর 40-এর পর যদি বাড়িয়ে দিই 0.5 তাহলে কত হবে 40.5। এবারটা বোঝা গেল। তেমন এখানে 41 থেকে যদি আমরা কমিয়ে দিই 0.5 কত হবে 40.5, আর 45 থেকে যদি বাড়িয়ে দিই তাহলে 45.5। দেখো এরপরে কিন্তু আর এদের মধ্যে কোনো গ্যাপ থাকবে না। 35.5 থেকে 40.5 পর্যন্ত, তারপর আবার 40.5 থেকে 45.5 পর্যন্ত। তাহলে এটা কত হবে 45.5 থেকে 50.5।
50.5 থেকে হবে 55.5, 55.5 থেকে হবে 60.5, 60.5 থেকে হবে 65.5, আর 65.5 থেকে হবে 70.5। এখন লোক সংখ্যা কত কত বলা আছে সেটা লিখে দিচ্ছি, 14, 26, 40, 53, 50, 37 আর 25, 25, 25। এরপর দেখো আমরা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ক্রমযৌগিক পরিসংখ্যা বার করব। তো ক্রমযৌগিক পরিসংখ্যা বার করতে গেলে কি করতে হবে, এই যে নাম্বারটা আছে 14, এটাকে আমরা এখানে লিখে দেবো। এরপর এই 14-র সঙ্গে 26কে যোগ করবো, যেটা আসবে সেটা এখানে লিখবো। 14 প্লাস 26 কত আসবে? 40। তারপরে 40-এর সঙ্গে এই 40 যোগ করবো, কত হবে? 80। 80-র সঙ্গে 53 যোগ করলে কত হবে? 8 5 13, 133। 133 প্লাস 50 কত? 183। 183 আর 37-এ যোগ করলে 3 সাথে 90, 30-এ 220। 220 প্লাস 25 245। এবারে এইটা দেখার একটা উপায় যে আমি যে করলাম এটা 245-এর, এই টোটালটাও কিন্তু 245 আসবে। যোগ করে দেখো, 5 7 5 12, 3 15, 6 21, 4 25 5, 1 থেকে 2, 2 দিয়ে 4, 3 7, 5 12, 5 17, 4 21, 2 23, 1 24, আসছে 245। তাহলে জানবো যে আমি ঠিকই করেছি। এরপর আমরা এন এর মান, অর্থাৎ এখানে ফ্রিকোয়েন্সি, টোটাল ফ্রিকোয়েন্সি সেটাই হচ্ছে এন। কিন্তু এখানে সেক্ষেত্রে আমরা বলতাম যখন মধ্যক বার করতাম, এখানে এফটাকে কিন্তু আলাদাভাবে ডিনোট করা হয়েছে, কি লেখা হয়েছে? মধ্যমা শ্রেণীর পরিসংখ্যান। ওটা আমি পরে আসছি, তার আগে আমাকে কিন্তু এন এর মানটা কত পেলাম, এখানে এন সমান, এটা এন সমান আমরা পেলাম, এখানটা লিখছি এন সমান আমরা পেলাম কিন্তু 245। এরপর আমাকে এন বাই মধ্যমা সমান এন বাই টু তম পদের মান বার করতে বলেছে। আমি এখান থেকে এন বাই টুটা বার করে নেব, কত হচ্ছে? 245 বাই 2, তাহলে কত হবে? 2 1 2, 2 2 4, 2 2 4, 1, তাহলে 5 2 10, 122.5। দেখো 122.5, এটা করার একটা নিয়ম আছে। 122.5 তুমি এখানে কোথায় পাচ্ছ? দেখো ক্রমযৌগিক পরিসংখ্যান যেখানে আসছে সেখানে আছে 80, 133, তার মানে কি এর মাঝামাঝি পজিশনের নাম্বারটা পড়ছে 122.5। কি করতে হবে, 122.5 যে নাম্বারটা তুমি পেয়েছো তার পরের নাম্বারটা কত আছে সেইটা আমাকে খুঁজতে হবে। তাহলে 122.5-এর পরের নাম্বার কত আছে? 133। তাহলে এই ঘরটা আমার কিন্তু চুজ হয়ে গেল মধ্যমা শ্রেণীর ঘর হিসাবে। এবারে দেখো এখানে বলেছে L1 হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা। তাহলে মধ্যমা শ্রেণী কি পেয়ে গেলাম? এইটা। আর শ্রেণী সীমানা কত পেয়েছি? 50.5। মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা কতটা লেখা আছে, তাহলে এখানে কত পাচ্ছি? 50.5। তাহলে এখান থেকে আমরা দেখো L1টা পেয়ে যাব 50.5। আর কি দরকার? সি।
সি কি কত না সি হচ্ছে এখানে আমার মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা অপেক্ষা কম। তাহলে দেখো মধ্যমা শ্রেণীর যেটা কি বলে পূর্ববর্তী শ্রেণী, মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী কিন্তু এটা তো এক যেটা ক্রমযৌগিক পরিসংখ্যা সেইটা কত আসছে সেখানে না আসছে 80। এই নাম্বারটাকে কিন্তু আমাকে সি নিয়ে নিতে হবে। মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা অপেক্ষা কম, তার মানে এখানে কত আসছে, যে নাম্বারটা আসবে সেই নাম্বারটাই আমাকে নিতে হবে। ক্রমযৌগিক পরিসংখ্যা অপেক্ষা কম বলতে 122.5-এর থেকে কম হয়। তাহলে এই নাম্বারটা আমাকে, এটা কিন্তু প্রত্যেক অঙ্কের ক্ষেত্রে সেম হবে, এই নাম্বারটা আমাকে কিন্তু নিতে হবে কত না 80। তাহলে সি এর মানটা আমরা পেয়ে গেলাম কত না 80। আর কি দরকার? এফ, এফ দরকার। এফ কি বলেছে? মধ্যমা শ্রেণীর পরিসংখ্যান। এফ কি বলেছে? মধ্যমা শ্রেণীর পরিসংখ্যান কত আছে? 53। এটা মধ্যমা শ্রেণী, এখানে এফ হয়ে গেল আমার 53। আর একটা কি দরকার? এইচ, মধ্যমা শ্রেণীর দৈর্ঘ্য। মধ্যমা শ্রেণীর দৈর্ঘ্য কত? 50.5 থেকে 55.5 কত হবে? 5 হবে। তাহলে এইচ এর মান কত হয়ে যাবে? 5। তাহলে দেখো আমরা সবগুলো পেয়ে গেছি, এবার জাস্ট আমরা বসিয়ে দিলেই হবে। মধ্যমা বার করার জন্য আমরা এখানে কিছু ক্যালকুলেশন করার জন্য জায়গাটাকে পরিষ্কার করে রেখেছি। তো এরপর দেখো মধ্যমা সমান কি সূত্রটা আছে? L1 plus n by 2 minus C by F into H। আচ্ছা L1 মান কত? L1 কত আছে? 50.5 plus n by 2, n by 2 কত? আগেই অলরেডি বার করে গেছিলাম 122.5, 122.5 মাইনাস সি এর মান কত? সি এর মান দেখো 80, 80 বাই এফ, এফ এর মান কত? 53 ইন্টু এইচ। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? 50.5 প্লাস 40.5। আচ্ছা এইচ এর মানটা তো লেখা হবে না, এইচ এর মানটা কত আছে? 5 আছে, 5 ইন্টু 5 বাই 53। তাহলে এখানে 50.5 প্লাস 5 5 25-এর 5, এটা 40 নয়, এটা হচ্ছে 42.5। তাহলে 5 5 25-এর 5 হাতে 2, 5 12 2 হাতে 1, 5 4 20 1 21, 212.5 বাই কত? 53। এই ভাগটাকে আমরা এখানে করে রাখছি, তার মানে 53 মানে 530 দশমিকটা যদি নিয়ে নিই, 212.5 দশমিকটা নিয়ে এদিকে শূন্য করে দিয়েছি, তাহলে এটা কত হবে? 4, 4 0 0 4 3 12 2 হাতে 1, 4 5 20 1 21, তাহলে 5 দশমিক খাইয়ে একটা শূন্য শূন্য, তাও হচ্ছে না, আরেকটা শূন্য, এটা 9 9 0 0 9 3 27 7 2, 5 লং 45 আর 2 47, 0 7 3 0 7 230। আর করার দরকার নেই। 4.009 যদি আমরা 2 ডেসিমেল প্লেসেস পর্যন্ত রাউন্ড আপ করি, তাহলে যেহেতু এখানে 9 আছে, তাহলে এইখানে এই সংখ্যাটা কিন্তু আমার 1 হয়ে যাবে, মানে 4.01 আমি এটাকে লিখতে পারি 2 ডেসিমেল প্লেসেস পর্যন্ত। তাহলে এটা কত হবে? 49.5 প্লাস 4.01 ইকুয়াল টু কত হবে? 54.51। এটাই আমার মধ্যমা। তার মানে বয়সের যেটা ছিল অঙ্কটাতে মধ্যমা পেয়ে গেলাম 54.51। ঠিক আছে, তো আমরা চলে এসেছি আরেকটি মধ্যমা নির্ণয়ের সমস্যা নিয়ে। এটার ক্ষেত্রে বলা আছে উচ্চতা দেওয়া আছে আর চারা গাছের সংখ্যা দেওয়া আছে। তো উচ্চতা যে ক্লাস ইন্টারভ্যালটা দেওয়া আছে সেটা হচ্ছে 5.1 থেকে 6.0, এর মধ্যেকার চারা গাছের সংখ্যা 3, এরকমভাবে দেওয়া আছে। কিন্তু এখানে এই 8.1 থেকে 9.0 এই চারা গাছের সংখ্যাটা কিন্তু দেওয়া নেই। আমাকে কিন্তু ওইটাই বার করতে হয়েছে, অজ্ঞাত পরিসংখ্যানটি। এখানে আরেকটা কি বাড়তি ইনফরমেশন দেওয়া আছে এটা বার করানোর জন্য, সেটা হচ্ছে 8.53, সেটা হচ্ছে মধ্যমাটা আমাকে বলে দিয়েছে যে 8.53 হচ্ছে মধ্যমা। তো আমি কি বলেছিলাম, দেখো শ্রেণীটা আমি লিখে রেখেছি 5.1 থেকে 6.0, 6.1 থেকে 7.0, 5.1 থেকে 6.0, কিন্তু 6.0 থেকে আর স্টার্ট হচ্ছে না। তাহলে কি হচ্ছে, 6.1 থেকে স্টার্ট হচ্ছে, তাহলে গ্যাপ কত হয়ে যাচ্ছে 0.1, অসম শ্রেণী হয়ে যাচ্ছে শ্রেণী সীমাটা। তাহলে এখানে আমি বলেছিলাম এরকম ক্ষেত্রে যে গ্যাপটা থাকছে তাকে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 0.1কে আমরা 2 দিয়ে যদি ভাগ করি কি পাবো, 0.05 পাবো। তাহলে আমরা কি করবো, 5.1 থেকে 0.05 বিয়োগ করবো আর 6.0-র সঙ্গে 0.5 যোগ করে দেবো, প্রত্যেকটা ক্ষেত্রে সেম করবো, তাহলে দেখবে আমার সমান চলে আসছে। 5.1 থেকে যদি 0.05 বিয়োগ করে দেখি আসবে 5 10 0 1 0 5.05, আর 6.0-র সঙ্গে যদি 0.05 অ্যাড করো তাহলে কত হবে 6.05। তো সেটাই লিখছি, এটা কত হবে 5.05 থেকে 6.05, এটা কত থাকবে 6.1 থেকে, তাহলে এখান থেকে স্টার্ট হবে 6.05 থেকে 7.05, 7.05 থেকে 8.05, 8.05 থেকে 9.05, 9.05 থেকে 10.05, 10.05 থেকে 11.05, 11.05 থেকে 12.0। তাহলে চারা গাছের সংখ্যাটা কি দেওয়া আছে এখানে? 3, 8, 27, এটা দেওয়া নেই, তো এটাকে আমরা এক্স ধরে নেব, এটা দেওয়া নেই সেটাকে আমরা এক্স ধরে নেব। তারপরে 17, 11 আর এরপর আমরা ক্রমযৌগিক পরিসংখ্যান যেভাবে বার করি সেভাবেই বার করব। তাহলে ক্রমযৌগিক পরিসংখ্যান কি হবে? প্রথমে কি বলেছিলাম? 3 থাকবে, 3টাকে লিখে দিতে হবে। এই 3-এর সঙ্গে এই 8কে যোগ করবো, কত হবে? 11। 11-র সঙ্গে 27 যোগ করলে কত? 38। 38-এর সঙ্গে এক্স যোগ করলে কত? 38 প্লাস এক্স। 38 প্লাস এক্স এর সঙ্গে 17 যোগ করলে কত? 55 plus x. 55 plus 11 যোগ করলে কত? 66 প্লাস এক্স। 66 প্লাস এক্স সঙ্গে 9 যোগ করলে 75 প্লাস এক্স। এটাই কি হয়ে গেল? এন এর মান কিন্তু 75 প্লাস এক্স, এটা কিন্তু আমার এন এর মান, এন এর মানটা আমরা পেয়ে গেলাম। এরপর দেখো আমরা এখান থেকে কি কি গুলো আমাদের পাচ্ছি। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করো, উচ্চতার মধ্যমা বলে দিয়েছে 8.5 ইঞ্চি। তাহলে লিখবো আমরা চারা গাছ গুলির উচ্চতার মধ্যমা কত বলা আছে? 8.53। এবার একটা জিনিস লক্ষ্য করো, এই 8.53টা কোন শ্রেণী সীমানার মধ্যে পড়ছে? কারণ এখান থেকে আমরা কিন্তু 75 প্লাস এক্স, এক্স এর মান তো আমরা জানি না, তাহলে n/2 করে আমরা কিন্তু যেভাবে আগের অঙ্কটার ক্ষেত্রে নির্ণয় করেছিলাম সেভাবে কিন্তু করতে পারবো না। তাহলে কিন্তু একটা জিনিস বলে দেওয়া আছে চারা গাছগুলির উচ্চতার মধ্যমা 8.53। তাহলে 8.53টা কোন শ্রেণী সীমানার মধ্যে পড়ছে? এখানে পড়ছে। তাহলে এইটাকেই আমাদের শ্রেণী সীমানার যে লোয়ার ক্লাস বাউন্ডারি, তাহলে এটা কত হয়ে যাবে? 8.05 হয়ে যাবে। এই শ্রেণী সীমানার মধ্যে লোয়ার ক্লাস বাউন্ডারি L1 যেটাকে আমরা ধরবো, সেটার মান কত হয়ে যাবে? 8.05। তাহলে এই ঘরটাই আমরা কিন্তু চুজ করব, যেহেতু এটা মধ্যমা ঘর। তাহলে এখানে একটা জিনিস, আরেকটা জিনিস তোমাকে লিখতে হবে যে ইহা 8.05 থেকে 9.05 শ্রেণী সীমানার মধ্যে অবস্থিত। এরপর আমরা এখান থেকে যে যে ইনফরমেশনগুলো আমাদের দরকার সেগুলো আমরা বার করবো। কি কি দরকার? তাহলে এই শ্রেণী সীমানাটা লোয়ার ক্লাস বাউন্ডারি কত? 8.05, সেটাই হয়ে যাবে এল এর মান।
আচ্ছা, এরপর আমরা কি বার করবো? এন বাই টু, এন তো বলেছিলাম 75 প্লাস এক্স, তাহলে এন বাই টু কত হয়ে যাবে? 75 প্লাস এক্স বাই টু। আচ্ছা, এফ এর মান কত? এফ কি বলেছে? মধ্যমা শ্রেণীর পরিসংখ্যান কত আছে? মধ্যমা শ্রেণীর পরিসংখ্যান কত? এক্স। তাহলে এফ এর মানটা হয়ে যাবে এক্স। আচ্ছা, সি কত? সি মধ্যমা শ্রেণীর পরিসংখ্যান, যে ক্রমযোগিক পরিসংখ্যানটা থাকবে তার উপরেরটা সি এর মান, এটা সি হয়ে যাবে আমাদের। সেক্ষেত্রেও তাই হয়েছিল। তাহলে এখানে সি কত হয়ে যাবে? সি এর মান আমাদের 38। আর এইচ, এইচটা কি না মধ্যমা শ্রেণীর দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? 8.05 না, সবগুলোরই দৈর্ঘ্য যদি এক, তাহলে এখানে এইচ এর মানটা কত হয়ে যাবে আমরা? 1। এখন আমরা ক্যালকুলেশন করলেই হবে, বসে দিলে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানটা মুছে দিচ্ছি। তাহলে এইখানে দেখো মধ্যমা প্রশ্নানুসারে কি বলে দেওয়া আছে? 8 দশমিক কত 53, 8.53 ইকুয়াল টু কত পাবো আমরা? 8.53 ইকুয়াল টু L1, L1 এর মান কত? 8.05, তাহলে 8.05 এটা আমরা পাবো। আচ্ছা, L1 পেয়ে গেলাম। এরপর কি পাবো? Plus N by two, N by two এর মান কত? 75 প্লাস এক্স বাই টু, তাহলে 75 plus x by two minus C, C কত? না সি হচ্ছে আমার 38, হোল ডিভাইডেড বাই কত আছে? এফ, এফ এর মান কত পেয়েছি? এক্স ইন্টু এইচ, এইচ এর মান কত? ইন্টু ওয়ান। এখান থেকে আমরা পাবো, বা এটা এদিকে গেলে কত হবে? 0.48 হয়ে যাবে। 8.53 মাইনাস 8.05 কত হয়ে যাবে? 0.48 ইকুয়াল টু এটা কত হয়ে যাবে? 75 প্লাস এক্স মাইনাস এই দুটো যদি লসাগু করে গুণ করে দিই কত হবে? 76, ওয়ান মানে তো ওটা একই থাকবে, আর এই টুটা নিচে নেমে যাবে লসাগু টুটা, তাহলে কত হয়ে যাবে? 2x। তাহলে এখান থেকে আমরা পাবো 0.96x equal to কত হবে? X minus 1। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, কি এক্স কত হবে? তাহলে 0.96 minus 1 equal to minus 1, বা এটাকে আমরা লিখতে পারি x into 1.96 equal to 1। তাহলে এখান থেকে আমরা করতে পারি কত? 0.4x 0.04, 04x equal to 1, বা এক্স সমান 1 বাই 0.04 সমান কত? 25। তাহলে আমাদের যেটা বার করতে বলেছিল এক্স এর মান, অর্থাৎ চারা গাছের সংখ্যা কত হয়ে গেল? 25টি। ঠিক আছে।